বাংলার অ্যামাজন ভিডিওর প্রথম পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম বারাসাত থেকে খুব অল্প সময় মাত্র আশি টাকা খরচ করে এই মঙ্গলগঞ্জে আসার অভিজ্ঞতা। আমার ধারণায় এখন পর্যন্ত ইউটিউবে সবচেয়ে সোজা ও স্বল্প খরচে এখানে আসার প্রতিবেদন এটাই। যদি পর্বটি দেখে না থাকেন তবে অনুরোধ, আগে ওই পর্বটি দেখে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে।
একদিনের সময় হাতে নিয়ে কিন্তু চলে আসবেন, ঠিক আছে? একদম স্বল্প বাজেটে চলে আসবেন। এখানে থাকার ব্যবস্থাও আছে, এখানে অনেক ক্যাম্প আছে, সেখানেও আপনারা চাইলে থাকতে পারেন। তো আমরা থাকবো না, আমরা একদিনেই ফিরে যাব।
এই মঙ্গলগঞ্জের আকর্ষণগুলির মধ্যে প্রথমটি হলো এই নীলকুঠি।
রে নো রে না রে না না রে
ইতিহাস অনুযায়ী সতেরোশো সাতাত্তর সালে ইংরেজরা প্রথম বাংলায় নীল চাষ শুরু করে।
রে
এই নীলকররা চাষিদের উৎকৃষ্ট জমিতে নীল চাষ করতে বাধ্য করত।
নো
নীল চাষ ছাড়া অন্য কিছু করার অনুমতি ছিল না।
dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na
কেউ নীল চাষ করতে না চাইলে সেই চাষিদের ওপর চালানো হতো অসহনীয় নির্যাতন। শোনা যায়, নীল চাষে মানা করা চাষিদের খুঁটিতে বেঁধে মাথায় মাটি দিয়ে তাতে নীলের বীজ রোপণ করা হতো। সেই বীজ থেকে চারা হওয়া পর্যন্ত সেই খুঁটিতে বেঁধে রাখা হতো। সাথে চলত সীমাহীন অত্যাচার। এরপরেও যদি কেউ রাজি না হতো, তারপর ছিল অন্তিম শাস্তি, মৃত্যু। লোকমুখে শোনা যায়, এই নির্যাতিত চাষিদের মধ্যে একজন একদিন কাস্তে নিয়ে এই নীল সাহেবের গলা কেটে দেয়। তখন থেকে এই নীলকুঠি কাটা সাহেবের কুঠি নামেও পরিচিত। পরে কোনো এক ইংরেজ সাহেব তৎকালীন জমিদার লক্ষণ আশকে এই কুঠি দান করে যান। এখানকার মানুষের কাছে জানা যায়, এই জমিদার খুব ভালো মানুষ ছিলেন। তার অবর্তমানে তার কন্যা সাবিত্রী আশ এই কুঠি ও পার্শ্ববর্তী প্রায় পঁয়ষট্টি বিঘা জমি অনাথ আশ্রমের নামে দান করে দেন।
এই হচ্ছে ইছামতি, আর পাশে দেখুন কত সুন্দর দেখতে লাগছে ছোট ছোট নৌকোগুলো এখানে পাড়ে দাঁড়িয়ে। এই দূরে চলে গেছে ইছামতি, অপূর্ব লাগছে।
ওই দূরে চলে গেছে। আমরা এখন এই নৌকোগুলো চড়বো, ওখানে মাঝিরা বসে আছে, ওনাদের সাথে একটু কথা বলবো, কথা বলে দাম দর করে নৌকো চড়বো। তো আপাতত আমরা রোদের তাপ আছে বলে আপাতত নৌকো এক্ষুনি চড়ছি না, আমরা এখন জাস্ট সিম্পল ওই পাড়ে যাব, ওই পাড়ে গিয়ে বিভূতিভূষণ অভয়ারণ্যটা ঘুরবো, একটু রোদটা কমলে তারপর নৌকো করে ঘুরবো। খুব যে বেশি বড় বা চওড়া এরকম নয়, কিন্তু চারিদিকে জঙ্গল, মাঝখান থেকে নদী, তো বেশ ভালো লাগছে। কাকা আমাদেরকে ড্রপ করে দিয়ে আবার ফিরে যাচ্ছে ওই পারে। এই যে নদী পার হয়ে আমরা এখানে একটা সম্ভবত টিকিট কাউন্টার, এখানটা আমরা চলে এসেছি। বিভূতিভূষণ অভয়ারণ্য পারমাদন টিকিট ঘর, প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা, সময় সকাল নটা থেকে তিনটা পর্যন্ত, স্থান পরিত্যাগের সময় বিকেল চারটে। কিন্তু এই একশো টাকাটা এন্ট্রি হিসেবে মানে এন্ট্রি ফি হিসেবে কিন্তু অনেকটাই ওভার প্রাইসড, মানে কুড়ি টাকা তিরিশ টাকা অবধি আমার মনে হয় ঠিক ছিল, একশো টাকাটা একটু বেশিই খরচবহুল। এই ছোট্ট ইছামতি পার করার পরেই কিন্তু বিস্তর প্রান্তর জুড়ে খালি বড় বড় গাছ আর গাছ। এই এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, একটা গাছ কিন্তু বেশ অনেকটাই মোটা, অনেকটাই মানে সম্ভব নয়, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এপাশেও রয়েছে, কি অপূর্ব সুন্দর গাছগুলো লাগছে দেখতে। এগুলো কিন্তু বেসিক্যালি অর্জুন গাছ, যদি খুব ভুল না হয়ে থাকে এগুলো কিন্তু অর্জুন গাছ। এই ছালগুলো উঠে যাচ্ছে। তো ওভারঅল অভিজ্ঞতাটা, এক্সপিরিয়েন্স কিন্তু খুবই সুন্দর। এই সামনে এরকম প্রচুর গাছ দেখা যাচ্ছে, মাঝখান থেকে সুন্দর রাস্তা, এখান থেকে আমরা এখন যাই ভেতর দিকে। টিকিট কাউন্টার, কোনো টিকিট কাউন্টারটা এইটা তো বন্ধ, টিকিট কাউন্টার কোন দিকে জানি না, একটু খুঁজতে হবে আমাদের। এই দেখুন, আমরা কিন্তু এই অভয়ারণ্যে একা নই, আমাদের সঙ্গে কিন্তু আরও পেছনে টিম আছে, যদিও কি ওনারা আলাদাই এসছে, আমাদের সঙ্গে নয়। জঙ্গলের ভেতরে বড় বড় বাঁশ গাছ, অর্জুন গাছ, কত রকমের গাছের ভ্যারাইটি। এই দেখুন,
এই রাস্তায় হাঁটতে হাঁটতে একটা ফল কুড়িয়ে পেয়েছি, পড়ে অনেক রকমই আছে, কিন্তু এটা কি কি ফল বোঝা যাচ্ছে না। আপনাদের যদি ধারণায় থাকে, যদি জানেন তাহলে কিন্তু সম্ভব হলে একটু জানিয়েন তো এটা কি ফল।
নদী পার করে প্রায় দশ মিনিট হাঁটলাম এই জঙ্গলের পাশ দিয়ে, ঢোকার রাস্তা খুঁজে এখনো পাইনি। তো ক্লান্ত হয়ে গেছে আর গরমও লাগছে, টি শার্টটা চেঞ্জ করে নিলাম। এখানে বসার জায়গা আছে সুন্দর, ওপরে ছাউনি দেওয়া, বসে একটু রেস্ট নিচ্ছি, আবার হাঁটবো সামনের দিকে।
এগুলো হচ্ছে জারণ গাছ, কত সুন্দর লাগছে দেখেন, দারুণ দারুণ। এগুলো সব জারণ গাছ।
অসাধারণ সুন্দর কিন্তু জায়গাটাই। এতটা পুরো অভয়ারণ্য ঘুরলাম, এই টুকরো একটা জায়গা, এইটুকু একটু জায়গা যেন পুরো একটা বিচ্ছিন্ন একটা পার্ট, মানে মনেই হচ্ছে না জঙ্গলের সঙ্গে এটা যুক্ত, মনে হচ্ছে আলাদা একটা পার্ট কেউ এখানে বসিয়ে দিয়েছে। মানে এতটা দারুণ লাগছে। কতগুলো ল্যান্ডস্কেপ নিলাম, সুন্দর সুন্দর ছবি নিলাম, আমাদের ফেসবুক পেজে এগুলো পোস্ট করবো, আপনারা পারলে একটু দেখবেন। দারুণ দারুণ সুন্দর কয়েকটা ছবি পেয়েছি, অসাধারণ।
গাছের পাতাগুলো টেনে টেনে সবাই খাচ্ছে।
ওটা দিয়ে ওটা দিয়ে হবে না, এটা দিয়ে করতে হবে।
এখানে কিন্তু এটা বড় বড় করে লেখা রয়েছে, পশু পাখিকে বিরক্ত করবেন না ও কোনো খাবার দেবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। বাড়ির কুকুরের মতন এখানে এসে বিস্কুট চানাচুর কিন্তু হরিণদের খাইয়ে ফেলেন না আবার। ওরে বাবা,
এই সামনেই ময়ূরের ডাক শুনতে পাওয়া যাচ্ছে কিন্তু অনেকক্ষণ থেকে। তা ময়ূরের খোঁজে এখন আমরা চলেছি, দেখি কোথা থেকে ডাকছে মহারাজ।
কিন্তু
একটু ঘোরেন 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 গুরুজি।
হ্যাঁ ঘুরবে তো।
এই দেখুন, এই হচ্ছে ময়ূরী আর এই হচ্ছে ময়ূর মহারাজ। আহা হা হা, এতটা জার্নি ফাইনালি এসে সফল হলো।
এই দেখুন, তবে এটা কিন্তু একটা কাচের ঘরে রাখা রয়েছে।
দারুণ। না কাচের ঘর না, এটা কেজ, এখান দিয়ে কাচের ঘর কাঁচ করে দিয়েছে, দেখা যায়।
কাচের ঘর করা মানে উপরে ফাঁকা, যাতে আপনি দেখতে পারেন।
উঠবে না বাবা, তো উঠবে।
দারুণ দারুণ দারুণ, ও অপূর্ব সুন্দর লাগছে।
খুব সুন্দর কিন্তু অপূর্ব দৃশ্য একটা দেখতে পেলাম ময়ূরের, যে কিনা তার পেখম তুলে আমাদেরকে দেখাচ্ছে, দেখো আমি কত সুন্দর।
কি সুন্দর লাগে। হ্যাঁ এই ওই তো তোল, আমারটাই তোল। হবে না তোমারটা, তোমারটা কি হবে?
ও ওর পিঠের পিঠের কাছে যেখান থেকে ওই মানে পালকগুলো শুরু, ওই পিঠের সবুজ জায়গাটা দেখে মনে হচ্ছে ছবি আঁকা।
সে কিন্তু পেখম তুলে দেখাচ্ছে, দেখো আমাকে। এটাই কিন্তু সে বোঝানো।
দেখেন এতটা প্রমিনেন্ট, এতটা ফিনিশিং। পিঠের কাছটা দেখো, সবুজ যে টুকরো টুকরো পালকগুলো, পুরো কিন্তু দেখে মনে হচ্ছে একদম ছবি আঁকা। আর ও কিন্তু ব্যাপারটাকে এনজয় করছে, মানে ওকে যে সবাই দেখছে এই ব্যাপারটা কিন্তু ও এনজয় করছে, ও বুঝতে পারছে।
হুম, ওই দেখো।
দেখি বাবা, এই এই এদিকে এদিকে এদিকে,
ও সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
হ্যাঁ
ওই দেখো ঘুরে গেল আবার, দেখলে?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাও ভালো করে।
প্রশিক্ষণ দেওয়া প্রাপ্ত।
এই দেখুন, এইখানে কচ্ছপের কচ্ছপ কিন্তু ভর্তি।
ওই ওখানে জল শুকিয়ে গেছে, এখানে কচ্ছপ কিন্তু ভর্তি। ওই যে
দেখো ধারে
এখানে রয়েছে হচ্ছে টিয়া পাখি বা বিভিন্ন রকম পাখি।
কয়েকজন একটু হাঁটাচলা করছে। আর এ পাশটায় কিন্তু
যেরকম আমাদের বড় যেরকম টিয়া পাখি
এদিকে সমস্ত টিয়া,
এদিকে মনে হয় কচ্ছপ আছে মনে হয়।
ওপরে তো হচ্ছে কাকাতুয়া, উপরে
ভিন্ন ভিন্ন প্রজাতির টিয়া।
হ্যাঁ,
উপরে কাকাতুয়া, উপরে
ওই যে ওপরে দেখা যাচ্ছে উড়ে ম্যাকাও, ম্যাকাও, we দেখো ওপরে ম্যাকাও,
ওরে বাবা,
উপরে কাকাতুয়া,
ওই দেখুন উপরটাতে কিন্তু ম্যাকাও, ওই ওই দিকে কাকাতুয়া, এই একদম ওপর দিকে
ওই দেখো কি বল, ওই দেখো ওই পাশে তিনটে, এই পাশে দুটো।
দুটো ম্যাকাও বসে আছে।
ও দেখ
এ টিয়া পাখি।
সব বাচ্চা।
আর এই হচ্ছে দেখুন চন্দনা টিয়া।
এইটি আমাদের বাড়ি তুমি।
হলো অভয়ারণ্য বেড়ানো। বাঘসিংহ নেই বটে, কিন্তু যা যা পেলাম এই একদিনের ছুটি আর এত অল্প খরচে, এটাই বা কম কি।
এই হাতে না, এমনি ফেলে দাও না।
হ্যাঁ, forest থেকে ঘুরে এসে এই নীলকুঠির উল্টো দিকে যে মানে ওই ছোট দোকানগুলো রয়েছে, এখানে খেতে এসেছি। তো এখানকার কন্ডিশন হচ্ছে একটাই যে আপনারা এখানে যা খেতে চান, মাছ মাংস ভাত যা খাবেন, একটু আগে বলে রাখতে হবে। হুম, আমরা আগে থেকে কিছু বলে রাখিনি বলে একটু অপেক্ষা করতে হচ্ছে, নাহলে আপনারা কিন্তু এখানে এসে এই যে এখানে এরকম টাইপের অনেকগুলোই ফুড কার্ট আছে, আপনারা কিন্তু এখানে খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ সময় দিলে এরা কিন্তু খাবার বানিয়ে সে ব্যবস্থা করে দেবে। এই গভীর জঙ্গল ঠেঙিয়ে আমরা ওই সামনে ক্যাম্প আছে ওখানটায় যাচ্ছি। কি ঘন জঙ্গল বুঝতে পারছেন? যাই হোক, একটা অন্যরকম ফিল। আমরা ঝোপ জঙ্গল পার করে এসে গেছি রিসর্ট ইচ্ছে কুঠি। এই যে রিসর্ট,
ইচ্ছা কুটি।
রিসর্ট ইচ্ছে কুঠি মঙ্গলগঞ্জ। মোবাইল নাম্বারটা জল জল করছে, এখান থেকে একটু দেখে নিন, যদি দরকার হয় ফোন করবেন। যাই ভেতরে।
আমাদের টেন্ট আছে, সমোসা কটেজ আছে, আর ট্রি হাউস, এমনি কটেজ যেটা অ্যাটাচ বাথরুম আছে। প্রথমে টেন্ট থেকে শুরু করি। টেন্ট আছে এগারোশো পার হেড, সামোসা কটেজ আছে তেরোশো টাকা, এমনি নর্মাল কটেজ যেটা অ্যাটাচ বাথরুম সহ ওটা আঠারোশো টাকা, সব পার হেড সিস্টেম আমাদের। আর ট্রি হাউস আছে যেটা, ওটা একুশশো টাকা।
একুশশো টাকা পার হেড। এর মধ্যে কি কি ফুডিংটা থাকবে, খাওয়া দাওয়া, ফুজিং ফুডিং লজিং বোটিং, মোটামুটি কতবার মানে?
হ্যাঁ হ্যাঁ, ফুটিং, লজিং, বোটিং চারবার খাওয়া আছে আপনার।
আচ্ছা,
লাঞ্চ টু ব্রেকফাস্ট আমাদের welcome drinks থেকে শুরু হয়, ব্রেকফাস্টে শেষ হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তার ভিতরে ইভিনিং স্ন্যাক্স থাকে, রাতের ডিনার থাকে, ঠিক আছে, নাইট সাফারি থাকে, বনফায়ার থাকে, এগুলো সব প্যাকেজে ইনক্লুডেড থাকবে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে একবার তোমাকে কেউ ওই একুশশো টাকা দিক বা এগারোশো টাকা দিক, যে দেবে একবার টাকা দেবে, সমস্ত দায়িত্ব তোমাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, একদম একদম।
এইগুলো হচ্ছে টেন্ট।
আর টেন্টের ভেতরটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কিন্তু আরামসে দুজন এর মধ্যে শুতে পারবেন। আর প্রত্যেকটা টেন্টের জন্য কিন্তু দেখুন এখানে ডেডিকেটেড ফ্যান দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এই পায়ের কাছে ফ্যান চালিয়ে বা ভেতর দিকে নিয়েও কিন্তু আপনারা থাকতে পারবেন। হ্যাঁ, ম্যাট্রেস সাইজটা একটু ছোট, কিন্তু টেন্টে থাকার মজাটা একদমই আলাদা, তো ওইটুকু কিন্তু কম্প্রোমাইজ করেই নেওয়া যায়। তো এই টেন্টের ভাড়া হচ্ছে এগারোশো টাকা করে, যেটা বললাম including fooding, lodging, night safari সমস্ত কিছু এর মধ্যে। তো এটা হচ্ছে সামোসা কটেজ, ভেতরটা এক ঝলক দেখিয়ে দিই। একটা ম্যাট্রেস পাতা আছে যেখানে আপনারা তিনজন কিন্তু খুব আরামসে থাকতে পারবেন, যদিও কি দুটো পিলো দেওয়া আছে, কিন্তু আপনারা কিন্তু আরামসে তিনজন থাকতে পারবেন, ঠিক আছে?
একদম নর্মাল টেন্টের মতন।
এর মধ্যে আবার কত সুন্দর সিলিং লাইট লাগানো, প্যানেল লাইট লাগানো, দেখুন। এর মধ্যে আবার একটা ছোট ফ্যান দেওয়া রয়েছে, তার সঙ্গে পাশে একটা সাইড টেবিল দেওয়া রয়েছে, পাশে সুইচ আছে সমস্ত কিছু অপারেট করার জন্য। এটার ভাড়া হচ্ছে তেরোশো টাকা। এই যে ভাই আমাদের জন্য এই কটেজটা খুলে দিয়েছে, উপরে টিনের শেড দেওয়া, নিচে একদম সুন্দর কার্পেট মতন পাতা, সামনে টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, বেসিন রয়েছে।
আপনার তার মায়ের সাথে
এই হচ্ছে রুম, দেখুন মোটামুটি কিন্তু কুইন সাইজ বেড, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা আরামসে তিনজন শুতে পারবেন। দুটো পিলো রাখা আছে, আর পিলোর পাশে যা গ্যাপ দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আরামসে এখানে তিনজন থাকতে পারবেন। এইটা হচ্ছে পাশেরটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে দেখিয়ে দিই। আচ্ছা, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, আবার এর মধ্যে এক্সস্টও রয়েছে, শাওয়ার। এই এটা হচ্ছে কংক্রিটের, ওয়াশরুমটা কংক্রিটের, আর এই বাকি যেগুলো এগুলো কিন্তু প্লাইউডের, ঠিক আছে? তো এটার এরকম টাইপের কটেজ যেগুলো, এগুলোর ভাড়া হচ্ছে আঠেরোশো টাকা। এটা হচ্ছে ট্রি হাউস। গেস্ট রয়েছে, ওই জন্য ভেতরে ঢোকা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তো তাই জন্য আমরা বাইরে থেকেই দেখাচ্ছি। সামনে একটা ব্যালকনি রয়েছে, আর এখান থেকে দেখুন সুন্দর একটা লোহার সিঁড়ি রয়েছে, এখান থেকে আপনাকে উঠতে হবে উপরে। ওপরে গিয়ে কিন্তু আপনারা ট্রি হাউসে থাকার মজাটাও নিতে পারবেন। আর গরমে চিন্তার কোনো কারণ নেই, দেখতে পাচ্ছেন ডেডিকেটেড এসি লাগানো রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এরকম টাইপের জায়গা কিন্তু অল্প খরচে কনসিডার করতেই পারেন। আর আপনারা যদি চান আপনারা কিন্তু এই ইচ্ছে কুঠি মঙ্গলগঞ্জ ক্যাম্পকে অনলাইনেও বুক করতে পারেন। তার জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করতে হবে ইচ্ছে কুঠি মঙ্গলগঞ্জ রিসর্ট, ফেসবুকেও সার্চ করতে পারেন, সেখান থেকে পেয়ে যাবেন, ওখান থেকে বুকিং করতে পারেন। অথবা আমি নিচে ভিডিওর নিচে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফোন করে বুক করতে পারেন। আর কমপ্লিট ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া থাকবে।
অবশেষে আমরা ইছামতিতে নৌকো বিহারে বেরিয়ে পড়েছি। নৌকো ভাড়া মাথা পিছু পঞ্চাশ টাকা। আপনারা অনেকজন একসাথে এলে একটু দাম দর করে নেবেন। কাকু, আপনার নাম?
নির্মল হালদার।
নির্মল হালদার। তো নির্মল কাকুর সাথে আমরা নৌকো বিহারে বেরিয়েছি।
নদীর কথা কি বলবো, নদীর কথা বললে পরে কান্না চলে আসবে। এই নদীটা আমরা যা দেখেছি আমাদের জ্ঞানে, হ্যাঁ, যেমন মাছ, কি মাছ দরকার তোমার? গঙ্গায় আর কটা মাছ হয়, গঙ্গায় আর কটা মাছ হয়, গঙ্গায় যত রকমের মাছ হয় আমাদের নদীতে আমরা তত রকমের মাছ হয়।
এখন আর সেরকম নেই না?
আর এখন কিচ্ছু নেই। এখন এখন ওই আছে ওই বিলে খালের ওই চ্যাংশোল উল্কো বলে না,
হুম,
হুম হুম হুম
গজার, শিঙি মাছ, দিয়ে একটা মাগুর, দিয়ে একটা কই, দিয়ে একটা ফলুই, মানে পচা জলে যারা বসবাস করে
ওই সমস্ত মাছ আছে।
সেইগুলো এসে এখানে জমেছে।
ওই সব মাছ, সেই সব মাছ কিছু কিছু আছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, ওরে কার পানে মোর হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে।
নেমে এদিকে মাথা ঘুরিয়ে দাও।
তাও ওদিক যাচ্ছে কে?
মাল বেঁকে গেছে তো, আর হবে না, কাকাকে দিতে হবে।
তাই নাকি? সোজা হবে না?
তুমি তো আবার কাকাটা কি উল্টো দিকে নিয়ে যাচ্ছ নাকি?
কাকা যদি আরেকটু ঘুরিয়ে নিয়ে আসে। হয়ে গেছে, অনেকটা পথ হাঁটলাম তো। নৌকো ভ্রমণ, নৌকো বিহার হলো শেষ। আমাদের যাত্রাও মোটামুটি এবার শেষ। এবার এখান থেকে ফিরবো আমরা বাড়ির পথে। তো ভিডিওটা এখানেই শেষ হবে। কন্টেন্ট লিস্টের ভিডিওস কন্টেন্ট আপনাদের কেমন লাগছে জানাতে অবশ্যই ভুলবেন না। নিচে কমেন্ট বক্স রয়েছে তার জন্য। যদি কোনো রকম অ্যাডভাইস দেওয়ার থাকে, কোনো উপদেশ দেওয়ার থাকে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর যদি যোগ্য মনে হয় তবেই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর যদি পসিবল হয় শেয়ার করবেন। Good bye, tata.